পাই না। ধরেন।
আসসালামু আলাইকুম, আমি বর্না traditional life with Borna blogger পক্ষ হতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। প্রতিনিয়ত আবার হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে কোনো রান্নার ভিডিও শেয়ার করব না। আজকে আমি আসছি আমাদের বাড়ির পশ্চিম পাশে যমুনা নদীর তীরে। এখানে আসছি মূলত কয়েকটা জমি দেখতে। আমরা এদিকে চিন্তা ভাবনা করছি যে একটা ছোট্ট করে ঘর বানাবো, তাই আপনাদেরকে এইটা শেয়ার করতেছি আপনাদের সাথে। যেহেতু আপনারা রেগুলারই আমাদের ভিডিও দেখেন আর আজ আপনাদের জন্য আমরা এই পর্যন্ত পৌঁছাইছি, তাই ভাবলাম যে কোনো কাজ আপনাদের সাথে নিয়েই করি। আশা করি যে ভালো ভালো মন্তব্য আপনারা করবেন যে কোন দিকে আমাদের ঘরটা করলে সুন্দর হবে। মূলত ঘরটা করবো ভিডিওর জন্যই, আর এখানে ভিডিও করলে দেখা যায় যে অনেক দিক দিয়ে অনেক সুবিধা হবে। যার জন্য এখানে কয়েকটা ক্ষেত দেখবো আমরা। তো চলুন ক্ষেতগুলো আমরা ঘুরে ঘুরে দেখি, আর অবশ্যই কিন্তু আমাদেরকে পরামর্শ দিয়ে যাবেন যে কোন দিকে আমাদের ঘরটা করলে ভালো হবে। আমার পিছনে যে জমিটা দেখতেছেন একদম যমুনা নদীর সাথেই, এই জমিটাতে আমরা আসলে মূলত ঘর বানাইতে চাইতেছি। এইখানে বানাইলে কি হবে যে পূর্ব দিক থেকে যে সূর্য উদয়টা হবে, সূর্য উদয় থেকে হওয়া পর্যন্ত সূর্য অস্ত যাওয়া পর্যন্ত পুরো দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আর বেশি ভালো হবে যে আমার আশেপাশে যত জমি দেখতেছেন এখানে সকল ধরনের সবজি চাষ হয়। যখন সে যে সিজন ওই রকম ওই সিজনে সবজি চাষ হয়। যেমন এই যে আমার বাম সাইডে এখানে মূলা চাষ হয়েছে, এখন এই সামনের ক্ষেতগুলোতেও হবে। আমরা চিন্তা ভাবনা করছি এখানে যারা মানুষজন আছে তারা এগুলা ফলাইছে এগুলা, যে আমরা যদি এখানে এসে একটা ঘর বানাই তাহলে সামনে যে জমিগুলো আছে এখানে আমরা এই চাষবাস করব। এখানে মন মুগ্ধ করার একটা বিষয় হচ্ছে যে সকল বাড়ির থেকে একটু ভিতর দিকে, মাটির ভিতর দিকে আমরা যে রান্নাঘরটা করব এটা আসলে একদম খোলা আকাশের নিচে। খোলা আকাশের যে যখন যে দৃশ্যগুলো হয় <clears throat> যাতে আমি আপনাদের সাথে সকল দৃশ্যগুলো শেয়ার করতে পারি, সেই কারণে আসলে মূলত এখানে রান্নাঘরটা করার জন্য যে আমরা সিদ্ধান্ত নিচ্ছি। যেমন আজকে আকাশে প্রচণ্ড মেঘ করছে, সাথে প্রচণ্ড বাতাসও আছে। দেখা যাইতেছে মনে হইতেছে এরকম যে এই বাতাসে যেমন ছাগল গরু মানুষ দৌড়ায় নেয়, ওরকম বাতাস যেন ওই মেঘগুলোকে তাড়ায় নিতেছে এখান থেকে।
তো যার যতই মন খারাপ থাক, এই নদীর পাড়ে যদি এসে কিছুক্ষণও দাঁড়ান, তাহলে আমার মনে হয় যে সকল কষ্ট ভুলে যায় এই প্রাকৃতিক যে সৌন্দর্যের দৃশ্যগুলো ভালো লাগাটা, ওইটা আপনারা উপভোগ করবেন। এখানে বাড়ি বানানোর মূলত যে কারণটা সেটা হচ্ছে যে এখন আমরা যে এখানে ভিডিও করি ওইখানে দেখা যায় যে এখন আমরা যেখানে বাস করি ওটা ঘনবসতি আর অনেক গাছপালা, যার কারণে গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্যটা আছে ওইটা আপনাদের সাথে শেয়ার করা হয় না। তাই আমরা চিন্তা ভাবনা করছি যে এখানে যদি আমরা একটা ছোট্ট ঘর বানাই তাহলে হয়তো গ্রামের সকল প্রাকৃতিক সৌন্দর্য বা প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আপাতত এখন এখানে ছোটখাটো করে একটা ঘর বানাবো, পরবর্তীতে যদি দেখি যে না আপনাদের সাপোর্ট পাচ্ছি আমরা আর এগিয়ে যেতে পারি, তাহলে হয়তো বা পরবর্তীতে চিন্তা ভাবনা করবো যে এখানে বড় সড়ো করে কিছু একটা করার। আর আমার পিছনে যে মেঘ দেখতেছেন ওইদিকে বৃষ্টি অলরেডি নেমে গেছে, ওইদিকে সম্ভাবনা আছে করে নিয়ে পড়তেছে, মনে হয় নেমে যাবে এখন বৃষ্টিটা। তো এখন আর ভিডিওটা অত লম্বা বানাবো না, বৃষ্টি নেমে যেতেছে, এখন আর কি বাড়ির যাবো। আজকে মূলত এখানে তিনটা জমি দেখতে আসছিলাম। একটা জমি পুরো ভিডিওটা আপনাদের সাথে দেখানোর সৌভাগ্য হয়েছে, বাকি দুইটা জমি দেখাইতে পারলাম না, কারণ দেখছিলেন আকাশে প্রচন্ড মেঘ ছিল, ইতিমধ্যে অনেক বৃষ্টি হয়ে গেল আর এখনো বৃষ্টি হইতেছেই, যার কারণে ভিডিওটা আর লম্বা করতে পারতেছি না। তো আমাদের এই ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।